আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো আমার এই চ্যানেলের জন্য কিভাবে আমি ভিডিও এডিট করে আপলোড করি। তো আজকের এই ভিডিওতে সেটাই খুব সহজে দেখিয়ে দেবো। তো আমাকে অনেকেই কমেন্ট করছেন যে আমার এই চ্যানেল যে ভিডিও আপলোড করি সেই ভিডিওগুলো কিভাবে এডিট করি, কোন অ্যাপস দিয়ে এডিট করি, সেটা অনেকেই জানতে চাইছেন। তো আজকের এই ভিডিওতে আমি প্র্যাকটিক্যালি দেখিয়ে দেবো কীভাবে আমার এই ভিডিওগুলো এডিট করি। আপনারা যারা ভিডিও এডিট করতে শিখতে চান তাহলে আজকের এই ভিডিওটি শুধু তাদের জন্য। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কিভাবে যে কোনো ভিডিও এডিট করা যায়। তো ক্যাপকাট দিয়ে আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো কিভাবে এডিট করতে হয়। তো এডিট করার জন্য আপনারা চলে যাবেন ক্যাপকাটে। আমি যে ক্যাপকাটে চলে যাব, আমি আপনাদেরকে কিন্তু খুব সহজেই বুঝিয়ে দেবো। তারপর আপনারা কী করবেন, অ্যাপসে আসার পর এই জায়গা থেকে এই দেখেন প্লাসের মতো আইকন আছে, তো প্লাসের মতো আইকনের উপর ক্লিক করে দিবেন। তো আমি ক্লিক করে দিলাম। তো ক্লিক করার পর এই জায়গা থেকে আপনারা যে ভিডিওটি এডিট করতে চাইতেছেন সেই ভিডিওটির উপর ক্লিক করে দিবেন, ঠিক আছে। দেখেন আমি একটি ভিডিওর উপর ক্লিক করে দিলাম। তারপরে এই যে নিচে যে অপশনটার উপর আমি ক্লিক করে দিলাম, আপনারাও ক্লিক করে দিবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো ভিউয়ার্স,
তো ক্লিক করার পর দেখেন আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। তো ভিউয়ার্স, আপনার এই ভিডিওটি মানে কোন সাইজে রাখতে চান, ইউটিউব সাইজ না ফেসবুক সাইজ, এই জায়গা থেকে আপনারা সাইজটা করে নেবেন, ঠিক আছে। তো দেখেন আমি যদি একটু স্কেল করে একটু নিচে আসি, তো আপনি কি করবেন দেখেন এই যে এই অপশনটার উপর ক্লিক করবেন। দেখেন আমি আপনাদেরকে কিন্তু সহজে বুঝিয়ে দিতেছি। এটার উপর ক্লিক করলে আপনাদের যে ভিডিও আছে সেই ভিডিওর রেশিও আপনারা চেঞ্জ করতে পারবেন। দেখেন টিকটক আছে, ইউটিউব আছে, আর অনেক অনেক সাইটের আছে। আপনি কোন সাইটের জন্য ভিডিওটি রেডি করতে চাচ্ছেন, শর্ট ভিডিও না লং ভিডিও না ইউটিউবের না ফেসবুকের। তো আমি ইউটিউবের জন্য রেডি করব আমার এই ভিডিওটি, তো তার জন্য আমি এই ইউটিউবের উপর ক্লিক করে দেবো। আপনি যদি টিকটকের জন্য ভিডিওটি এডিট করতে চান তাহলে টিকটকের উপর ক্লিক করে দেবেন। আমি ইউটিউবের উপর ক্লিক করে দিলাম। তো ক্লিক করার পর এই টিকের উপর ক্লিক করে দেবো। তো আপনারা টিকের উপর ক্লিক করে দেবেন। টিকের উপর ক্লিক করার পর আপনি আপনার ভিডিওতে এডিট করার জন্য ভিডিওতে প্লে করবেন, ঠিক আছে।
আলাইকুম ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে।
তো প্লে করার পর আপনার যে ভিডিওতে যে সাইটে আপনার ভুল হয়েছে কিংবা গ্যাপ পড়েছে সেই জায়গাটা কাটার জন্য কি করতে হবে দেখেন, এ কাটার জন্য এই ভিডিওর উপর আপনাদের ক্লিক করে দিতে হবে, ঠিক আছে। ভিডিওর উপর ক্লিক করে দিবেন। ভিডিওর উপর ক্লিক করার পর দেখেন এই সাইটে এই কাটার যে অপশনটা আছে এই অপশনটার উপর ক্লিক করে দিবেন, ঠিক আছে। তো আমি ক্লিক করে দিলাম। তো ক্লিক করার পর দেখেন এই জায়গা থেকে কিন্তু এখন কেটে গেছে, মাঝখানে কিন্তু এটা কিন্তু কেটে গেছে। তো এখন আপনি কোনটুক ভুল করছেন এইটুকু মানে সামনের টুক না পিছনের থেকে সাইডের থেকে। তো যে সাইডের থেকে আপনার ভুল হয়েছে কিংবা যে সাইডের টুক কাটতে চাইতেছেন সে সাইডে ক্লিক করে দিবেন। তো দেখেন আমি এই সাইডের উপর ক্লিক করে দিলাম। তো আপনারা যদি এই সাইডেতে কাটতে চান তাহলে এই সাইডের উপর ক্লিক করে দেবেন। তো আমি এই সাইডেতে ক্লিক করলাম। ক্লিক করার পর আমি কতটুকু কাটবো এই জায়গা থেকে একটু টান দিতে হবে। দেখেন এই স্ক্রিনের উপর এবং এরকম করে একটু টান দিবেন। এরকম করে একটু টান দিলে দেখেন আগ পিছিয়ে আছে। আপনি কতটুকু কাটবেন, কতটুকু আপনার ভিডিওতে সমস্যা আছে, কতটুকু ভুল আছে এই ভিডিওতে আপনারা দেখে এই যে কেটে নেবেন, ঠিক আছে। তো এইটুকু এনে দিবেন। আনার পর দেখেন এনে কাটার যে অপশনটা আছে এই অপশনটার উপর ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর কিন্তু এটা কিন্তু অটোমেটিকই কেটে ভাগ হয়ে গেছে। তো দেখেন এটা কিন্তু এখন আমি ডিলিট করে দিব, ঠিক আছে। এটুকু আমার ভুল, এটুকু আমি ডিলিট করে দিব। তো আপনি যেটুকু কাটবেন সেটুকু ডিলিট করে দিবেন। তো এটার উপর ক্লিক করে দিবেন যেটুকু ডিলিট করতে চাইতেছেন, ঠিক আছে, এটুকু ক্লিক করে দিবেন। আমি ক্লিক করে দিছি। ক্লিক করার পর দেখেন এনো এই ডিলিট নামে যে লেখাটা আছে এই ডিলিটের উপর ক্লিক করে দিবেন। তো ডিলিটের উপর ক্লিক করে দিছি। ক্লিক করার পর কিন্তু আমার কিন্তু এটা এখন কেটে গেছে, ঠিক আছে। আমার কিন্তু এই ভিডিও থেকে কিন্তু কেটে গেছে। তো এরকম করে আপনারা যে জায়গায় আপনার ভিডিওতে ভুল আছে কিংবা আপনি যেটুকু কাটতে চান সেইটুকু এরকম করে কাটবেন। তো কাটার অপশনটা তো গেল এডিট করার জন্য। তো তারপর আপনারা যদি এই ভিডিওতে আপনারা কোনো মিউজিক অ্যাড করতে চান তাহলে কি করবেন, মিউজিক অ্যাড করার জন্য আপনাদের যেখানে এরকম ইন্টারফেস আসবে, তো এই জায়গা থেকে দেখে নিন, ঠিক আছে, অডিও এটার উপর ক্লিক করে দিবেন, অডিও অপশনটার উপর ক্লিক করে দিবেন। ক্লিক করার পর দেখেন এ সবার লাস্টে যে অপশনটা থাকবে, সবার লাস্টে বাম পাশে এই অপশনটার উপর ক্লিক করে দিবেন। তো এই অপশনটার উপর ক্লিক করার পর দেখেন এরকম ইন্টারফেস আপনাদের সামনে আসবে। এগুলো কিন্তু আপনার ক্যাপকাটের যে অডিওগুলো আছে সেগুলো আপনার ফোল্ডারের, আপনার ফোনের যে মেমোরি ফোল্ডারের যে অডিও আছে, মিউজিক আছে, সেটা অ্যাড করার জন্য দেখে নিন এই যে ফোল্ডার নামে যে আইকনটা আছে এটার উপর ক্লিক করে দিবেন, ঠিক আছে। ফাইল নামে এই আইকনটার উপর ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর তারপরে দেখেন এই দুইটা অপশন আসবে। তারপরে দেখেন এই যে ডাইন পাশের যে অপশনটা আছে এই অপশনটার উপর ক্লিক করে দিবেন। তো এই অপশনটার উপর ক্লিক করার পর দেখেন আপনাদের সামনে আপনার যে ফোনের যে গ্যালারি আছে, গ্যালারিতে যে অডিওগুলো আছে, মিউজিকগুলো আছে, সেগুলো এই জায়গা থেকে শো করবে। তো আপনি এই জায়গা থেকে যে অডিওটা নিতে চাইতেছেন সেই অডিওর উপর ক্লিক করে দিতে হবে। আপনি চাইলে এই জায়গাতে শুনতে পারবেন, ঠিক আছে। তো দেখেন আপনাদেরকে একটি বাজিয়ে শোনাইতেছি, দেখেন বাজতেছে মিউজিকটা। তো দেখেন যে মিউজিকটা আপনার নিতে চাইতেছেন, শুনতে চাইতেছেন, মিউজিকের উপর ক্লিক করে দিবেন। মিউজিকের উপর ক্লিক করলে কিন্তু আপনাদের শোনাবে। তো এটা শোনার পর আপনার যদি এই মিউজিকটা পছন্দ হয়, আপনি ওই ভিডিওতে অ্যাড করতে চান, তাহলে এই যে অ্যাড নামে যে লেখাটা আছে এই অ্যাডের উপর ক্লিক করে দেবেন।
তো এই অ্যাডের উপর ক্লিক করার পর দেখেন এই জায়গা থেকে আপনাদের সেই মিউজিকটা অ্যাড হয়ে যাবে। তো এখন আপনি যদি চান যে আপনার ভিডিওর সাউন্ড একটু বাড়িয়ে দেওয়ার জন্য আর আপনার যে মিউজিকটা অ্যাড করছেন এটা সাউন্ড কমানোর জন্য, তাহলে আপনি যেটার সাউন্ড কমাইতে চাইতেছেন, যে মিউজিকের সাউন্ড কমাইতে চাইতেছেন সেই মিউজিকের উপর ক্লিক করে দিবেন। ক্লিক করার পর দেখেন এই ভয়েস, এই যে আইকনের উপর ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এই জায়গা থেকে আপনারা কমিয়ে নিতে পারবেন। দেখেন কতটুকু কমাবেন আপনারা সেইটুকু কমিয়ে বাড়িয়ে নেবেন, ঠিক আছে। কমিয়ে আপনি এই যে এই টিক চিহ্নের উপর ক্লিক করে দেবেন। তো টিক চিহ্নের উপর ক্লিক করার পর এখন যদি আপনি চান যে আপনার ভিডিওর সাউন্ড বাড়াবেন, তাহলে এই ভিডিওর উপর ক্লিক করে দিবেন।
আসসালামু
ভিডিওর উপর ক্লিক করার পর একটু স্ক্রল করে এদিকে আসবেন। আসার পর দেখে নেন এই যে ভয়েসের মতো আইকন, সাউন্ডের মতো আইকন, এটার উপর ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এই জায়গা থেকে এটা টেনে দিবেন, এটা টেনে দিবেন এইরকম করে, ঠিক আছে। টেনে দিলে দেখেন 1000 পর্যন্ত সাউন্ড বাড়িয়ে নিতে পারবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স।
আপনি কতটুকু নিতে চান সাউন্ড বাড়িয়ে ততটুকু এই জায়গাতে নিতে পারবেন, ঠিক আছে। তো দেখেন এই জায়গাতে সাউন্ড বাড়ানোর পর আপনি এই টিকের উপর ক্লিক করে দিবেন। তো টিকের উপর ক্লিক করার পর এখন দেখেন মোটামুটি এটুকুই কিন্তু একটা কন্টেন্ট ক্রিয়েটরের জন্য যথেষ্ট, ঠিক আছে। তারপর যদি আপনি আরও অপশন নিতে চান তাহলে আমি অন্য আরেকটি ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো। এডিট করা শেষ হয়ে গেলে তাহলে দেখেন সবার উপরে যে অপশনটা আছে ডান পাশে, এই অপশনটার উপর ক্লিক করে দিবেন। ভিডিওটা সেভ করার জন্য এটার উপর ক্লিক করলে দেখেন একটি অ্যাড আসবে, ঠিক আছে। এই অ্যাডটা দেখতে হবে 60 সেকেন্ডের মতো। অ্যাডটা দেখার পর কেটে দিবেন। কেটে দেওয়ার পর আপনার কিন্তু সেই ভিডিওটা আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পারছেন কিভাবে খুব সহজেই ভিডিও এডিট করা যায়। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।